তুমি পর্দার সামনে এই ঘন, কালো এবং আঠালো তরল দেখতে পাচ্ছ। পৃথিবী এটাকে অপরিশোধিত তেল হিসেবে চেনে। এটি কেবল একটি পদার্থ নয়, বরং প্রকৃতির একটি উপহার যা মানুষকে আধুনিক করে তুলতে সাহায্য করেছে। এটি দেখে বিশ্বাস করা কঠিন যে এই একই কালো কাদার মতো তেল আমাদের যানবাহনে পেট্রোল তৈরিতে ব্যবহৃত হয়, বড় ট্রাকের ইঞ্জিনে ব্যবহৃত ডিজেল এবং আকাশে উড়ন্ত বিমানগুলিতে জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়। তাহলে আপনার মনে নিশ্চয়ই এই প্রশ্নটি আসছে যে এই ঘন, কালো এবং আঠালো তেল তৈরিতে কি জাদু ব্যবহার করা হচ্ছে এবং যার অভাবে সমগ্র বিশ্ব অর্থনীতি থমকে যেতে পারে। আর আরও বড় রহস্য হল, এই অমূল্য ধন, যা কালো সোনা নামেও পরিচিত, পৃথিবীর মাইলের পর মাইল নিচে কিভাবে জন্মগ্রহণ করে। আজ আমরা এই রহস্যময় আবিষ্কার সম্পর্কে তথ্য দেব এবং জ্ঞানের দিকে আপনাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাব। আমরা জানব কিভাবে এই কালো সোনা পৃথিবীর ভেতরে তৈরি হয়, কিভাবে এটি আবিষ্কৃত হয় এবং কিভাবে এটি খোদাই করা হয় আমাদের বিশ্বকে গতিশীল করে তোলার জন্য। আপনি যদি আমাদের চ্যানেলে থাকেন, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই উদ্যোগের ভিডিওটিতে লাইক এবং মন্তব্য করতে ভুলবেন না। অশোধিত তেলের উৎপত্তি দিয়ে শুরু করা যাক। অশোধিত তেলের গল্প নতুন নয়, বরং লক্ষ লক্ষ বছরের পুরনো। আসুন আমরা সেই যুগে ফিরে যাই যখন ডাইনোসররা পৃথিবীতে বিচরণ করত এবং পৃথিবীর বেশিরভাগ ভূমি বিশাল উষ্ণ সমুদ্র দ্বারা আবৃত ছিল। এই সমুদ্রগুলিতে জীবনের এক বিশাল আধার ছিল, যেখানে কোটি কোটি অণুবীক্ষণিক সামুদ্রিক জীব এবং উদ্ভিদ ভেসে থাকত। বৈজ্ঞানিক ভাষায় এগুলোকে প্ল্যাঙ্কটন বলা হয়। যখন এই জীবগুলি মারা যেত, তখন তাদের মৃতদেহ সমুদ্রের তলদেশে জমা হতো। সময়ের সাথে সাথে এই মৃত জৈব অবশিষ্টাংশের ওপরে বালি, কাদামাটি, পলি এবং পাথরের স্তর জমা হতে শুরু করে। হাজার হাজার বছর ধরে এই স্তরগুলির ওজন এবং চাপ এতটাই বৃদ্ধি পেয়েছে যে তাদের নিচে চাপা জৈব পদার্থ একটি বিশাল প্রেসার কুকারে পরিণত হয়েছে। এই চরম চাপের সাথে সাথে পৃথিবীর গর্ভ থেকে নির্গত তাপ এই সমাহিত দেহাবশেষগুলিকে ধীরে ধীরে রান্না করতে শুরু করে। এই পুরো প্রক্রিয়াটির সবচেয়ে বিশেষ বিষয় ছিল, এটি একটি অ্যানেরোবিক, অর্থাৎ অক্সিজেন মুক্ত পরিবেশে ঘটছিল, যা এই অবশিষ্টাংশগুলিকে সম্পূর্ণরূপে পচতে বাধা দেয়। লক্ষ লক্ষ বছর ধরে চলমান এই ধীর রান্নার প্রক্রিয়া এই জৈব পদার্থগুলির রাসায়নিক গঠন সম্পূর্ণরূপে পরিবর্তন করে এবং এগুলিকে হাইড্রোকার্বন নামক শক্তি উপাদানে রূপান্তরিত করে। যখন এই হাইড্রোকার্বন তরল আকারে থাকে, তখন একে অপরিশোধিত তেল বলা হয় এবং যখন এটি গ্যাসীয় আকারে থাকে, তখন এটি প্রাকৃতিক গ্যাসে পরিণত হয়। এই তেল এবং গ্যাস ধীরে ধীরে বেরিয়ে আসে এবং বেলে পাথরের মতো আশেপাশের শিলায় জমা হয় এবং তারা অভেদ্য শিলার একটি স্তরের নিচে আটকা পড়ে, যাকে তেলের কল বা তেলের আধার বলা হয়। আসুন আরও আলোচনা করা যাক। আসুন জেনে নেওয়া যাক কিভাবে এই শিলা থেকে তেল পাওয়া যায় এবং তা নিষ্কাশনের প্রক্রিয়া।
লক্ষ লক্ষ বছর ধরে পৃথিবীর নিচে লুকিয়ে থাকা এই ধন খুঁজে বের করা নিজেই একটি বিশাল প্রযুক্তিগত চ্যালেঞ্জ। বিজ্ঞানী এবং ভূপদার্থবিদরা এই কাজটি করেন। তারা সিসমিক জরিপ নামে একটি কৌশল ব্যবহার করেন। এতে জাহাজ থেকে সমুদ্রের তলদেশে শক্তিশালী শব্দ তরঙ্গ পাঠানো হয়। এই তরঙ্গগুলি নিচে নেমে যায় এবং বিভিন্ন স্তরের পাথরে আঘাত করার পর ফিরে আসে। হাইড্রোফোন দ্বারা এগুলি রেকর্ড করা হয়। এই তরঙ্গগুলির প্রত্যাবর্তন সময় এবং শক্তি বিশ্লেষণ করে কম্পিউটারে পৃথিবীর নিচের শিলাগুলির একটি থ্রিডি মানচিত্র তৈরি করা হয়। এটি তেলের মজুদ কোথায় থাকতে পারে তা অনুমান করতে সাহায্য করে। একবার জায়গাটি আবিষ্কার হয়ে গেলে খননের আসল কাজ শুরু হয়। এর জন্য গভীর সমুদ্রে খুব বড় ভাসমান প্ল্যাটফর্ম স্থাপন করা হয়। এগুলোকে তেল রিগ বলা হয়। এই রিগগুলি দেখতে কেমন, আপনি নিশ্চয়ই পর্দায় এটি দেখছেন। এই প্ল্যাটফর্মগুলি একটি ছোট শহরের চেয়ে কম নয়, যেখানে শত শত শ্রমিক এবং প্রকৌশলী সপ্তাহের পর সপ্তাহ ধরে কাজ করেন। এখান থেকে সমুদ্রপৃষ্ঠের হাজার হাজার ফুট নিচে পর্যন্ত একটি শক্তিশালী ড্রিল মেশিন দিয়ে খনন করা হয়। এটি খুবই ব্যয়বহুল এবং ঝুঁকিপূর্ণ কাজ, কারণ অনেক সময় কোটি কোটি ডলার খরচ করার পরেও সেখানে তেল পাওয়া যায় না। কিন্তু যখন ড্রিল বিটটি সেই তেলের আধারে পৌঁছায়, তখন লক্ষ লক্ষ বছর ধরে আটকে থাকা তেল এবং গ্যাস প্রচণ্ড চাপের কারণে দ্রুত ওপরের দিকে ছুটে যায়। এটি নিয়ন্ত্রণ করা হয় এবং বিশাল পাইপলাইনের মাধ্যমে ভূপৃষ্ঠে আনা হয় এবং বড় ট্যাঙ্কারে সংরক্ষণের পর এটি তেল ট্যাঙ্কার জাহাজের মাধ্যমে সমুদ্র উপকূলে নির্মিত কারখানায় পরিবহন করা হয়। এবার আসুন এই ঘন এবং আঠালো তেল কিভাবে পরিষ্কার করা হয় সে সম্পর্কে আরও আলোচনা করা যাক। পরিষ্কারের এই প্রক্রিয়াটি খুবই আকর্ষণীয়, তাই ভিডিওটি দেখতে থাকুন। শোধনাগার প্রক্রিয়া। কূপ থেকে আহরণ করা কালো সোনা এখনও আমাদের কোনো কাজে আসে না। এটি ঘন, আঠালো এবং এতে বালি, জল, সালফার এবং আরও অনেক অবাঞ্ছিত উপাদান রয়েছে। এই কালো সোনার উদ্গম তেল শোধনাগারগুলিতে করা হয়, যা দেখতে বিশাল রাসায়নিক কারখানার মতো। এখানে অপরিশোধিত তেলকে তার বিভিন্ন উপাদানে ভেঙে ফেলার জন্য ফ্র্যাকশনাল ডিস্টিলেশন নামক একটি বৈজ্ঞানিক প্রক্রিয়া ব্যবহার করা হয়। এই প্রক্রিয়াটি এই নীতির ওপর কাজ করে যে প্রতিটি তরলের একটি আলাদা স্ফুটনাঙ্ক থাকে, অর্থাৎ যে তাপমাত্রায় এটি বাষ্পে পরিণত হয়। শোধনাগারে অপরিশোধিত তেল প্রথমে একটি বড় চুল্লিতে চারশো থেকে ছশো ডিগ্রি সেলসিয়াসে উত্তপ্ত করা হয়, যার ফলে এর বেশিরভাগই গরম বাষ্পে পরিণত হয়। গরম তেল এবং বাষ্পের এই মিশ্রণটি একটি খুব উঁচু টাওয়ারে পাঠানো হয়, যাকে ফ্রেশনার কলাম বলা হয়। এই টাওয়ারটি নিচ থেকে খুব গরম হয়ে যায় এবং ওপরের দিকে যাওয়ার সাথে সাথে ঠান্ডা হয়ে যায়। এই টাওয়ারে গরম বাষ্প ওপরে ওঠার সাথে সাথে এটি ঠান্ডা হতে শুরু করে।
সবচেয়ে ভারী তেলের অণু, যার স্ফুটনাঙ্ক সর্বোচ্চ, খুব বেশি ওপরে যেতে পারে না। তারা তরল হয়ে যায় এবং টাওয়ারের নিচে জমা হয়। এগুলোর মধ্যে বিটুমিন অর্থাৎ অ্যাসফাল্ট তৈরি হয়, যা রাস্তা তৈরিতে এবং জাহাজের জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়। হালকা বাষ্প একটু ওপরে উঠে ঠান্ডা হয়ে মাঝখানে জমা হয়। এখান থেকে আমরা ডিজেল, কেরোসিন এবং জেট ফুয়েল পাই এবং তেলের সবচেয়ে হালকা অণু, যার স্ফুটনাঙ্ক সর্বনিম্ন, বাষ্পের আকারে টাওয়ারের ওপরে ঠান্ডা অংশে পৌঁছায়। এখান থেকেই আমরা পেট্রোলের মতো গ্যাস পাই, যাকে পেট্রোল এবং এলপিজিও বলা হয়। এই কারণেই পেট্রোল দেখতে এত পাতলা এবং জলীয় দেখায়, কারণ এটি সবচেয়ে হালকা এবং ক্ষুদ্রতম হাইড্রোকার্বন অণু দিয়ে তৈরি। অপরিশোধিত তেল পরিশোধন প্রক্রিয়া। ঘর্ষণমূলক পাতন পদ্ধতির মাধ্যমে আমরা পেট্রোল এবং ডিজেল পেয়েছি, কিন্তু এখনও ব্যবহারের জন্য প্রস্তুত নয়। এগুলিকে আরও উন্নত করতে এবং আধুনিক ইঞ্জিনের জন্য উপযুক্ত করে তুলতে এগুলিকে আরও অনেক প্রক্রিয়ার মধ্যে যেতে হয়। একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া হল ক্র্যাকিং। এই প্রক্রিয়ায় ভারী কম দামের তেলগুলিকে refinery র নিচের অংশে খুব উচ্চ তাপমাত্রা এবং চাপে অনুঘটক দিয়ে শোধন করা হয়। এটি তাদের বৃহৎ এবং ভারী অণুগুলিকে ছোট এবং হালকা অণুতে ভেঙে দেয়, যা আরও পেট্রোল তৈরিতে ব্যবহার করা যেতে পারে। এরপর এই জ্বালানি থেকে সালফারের মতো ক্ষতিকারক অমেধ্য অপসারণ করা হয়, যাতে পরিবেশের ক্ষতি কম হয়। অবশেষে পেট্রোল এবং ডিজেলের কর্মক্ষমতা বাড়ানোর জন্য এগুলিতে কিছু রাসায়নিক যোগ করা হয়, যাকে অ্যাডিটিভ বলা হয়। এই সংযোজনগুলি ইঞ্জিনকে পরিষ্কার রাখে। এগুলি এর দক্ষতা বৃদ্ধি করে এবং ঠকঠক করার মতো সমস্যা প্রতিরোধ করে। এই সমস্ত প্রক্রিয়ার পরে উচ্চ মানের জ্বালানি প্রস্তুত করা হয়, যা ট্যাঙ্কারের মাধ্যমে সারা দেশের পেট্রোল পাম্পগুলিতে পরিবহন করা হয়। এটি পরিবহন করা হয় এবং এটি আমাদের যানবাহনের ট্যাঙ্কে পৌঁছায় এবং তাদের গতি দেয়। এভাবে লক্ষ লক্ষ বছর আগে সমুদ্রের গভীরে চাপা পড়ে থাকা অণুবীক্ষণিক জীব দিয়ে শুরু হওয়া এই যাত্রা মানব বুদ্ধিমত্তা, বিজ্ঞান এবং প্রকৌশলের এক অলৌকিক ঘটনা হয়ে উঠেছে। এটি আমাদের দৈনন্দিন জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। এটি কেবল তেল নয়, বরং সময়, চাপ, বিজ্ঞান এবং প্রযুক্তির একটি জীবন্ত কাহিনী, যা আমাদের বিশ্বকে অবিরাম গতিশীল রাখে।